When we breathe, air travels down the throat, through the windpipe and into the lungs. The narrowest part of that pathway is in the back of the throat. When we're awake, muscles keep that opening relatively wide. But when we sleep, those muscles relax. That narrows the opening. The air passing through may cause the throat to vibrate. That causes snoring. Obviously, many people experience this. But in some people, the throat closes so much that enough air doesn't get through to the lungs. When this happens, the brain gets a message to wake up. The brain quickly activates the muscles that hold the throat open. Air gets through again, and the brain goes back to sleep. This only takes a few seconds. You may not even know you've awakened, but this process may happen over and over, hundreds of times, all night long. You may never get into the deep, restful stage of sleep. As a result, you may feel exhausted when you wake up and feel sleepy all day. Many mistakes and serious accidents are caused by sleep deprivation.
নমস্কার, আর এম চ্যানেল থেকে আমি রাজীব ব্যানার্জি। আপনাদের কাছে মোর ইনফরমেটিভ একটা ভিডিও আজকে আমরা লঞ্চ করতে চলেছি, যেটা হচ্ছে অ্যান্টি স্নোরিং মেশিন। এবং যে রোগটা, তার নাম হচ্ছে Sleep Apnea. নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে যাবেন, বা যারা গুগলস করবেন তারাও কিন্তু Sleep Apnea রোগ সম্পর্কে কিন্তু ওয়াকিবহাল হবেন। এই স্লিপ অ্যাপনিয়াটা কি নিশ্চয়ই আপনারা জানতে চাইছেন। আমরা যখন এরম চিত হয়ে শুই তখন পুরো বডির প্রেশারটা পিঠের ওপরে পড়ে, তখন কিন্তু শরীরের যে অক্সিজেন মাত্রাটা যেটা আমাদের দরকার সেই অক্সিজেন মাত্রাটা কিন্তু না আমাদের লাংস পাচ্ছে, না আমাদের ব্রেন পাচ্ছে। তখন আমাদের যে এই যে শ্বাসনালী এবং খাদ্যনালী, এর মধ্যে ট্রাকিয়া বলে একটা জায়গা আছে, যে ট্রাকিয়াটা প্যালেটে গিয়ে ধাক্কা মারছে, যার ফলে কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে নাক ডাকা শুরু হচ্ছে। তার কারণ ব্রেন এবং লাংস জানান দিচ্ছে যে যে অক্সিজেনটা আমাদের দরকার সেই অক্সিজেনটা আমরা পাচ্ছি না। তার জন্য সাইলেন্ট কিলার যাকে বলা হয়, তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এই অ্যান্টি স্নোরিং মেশিনটা আজকে আমাদের আনা হয়েছে। এটা মোর ইনফরমেটিভ। যাদের বাড়িতে যারা অত্যাধিক পরিমাণে নাক ডাকান তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখবেন। যারা অত্যাধিক পরিমাণে স্মোকিং করেন তারা কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা দেখবেন। মোর ইনফরমেটিভ, কারণ এগুলো অ্যাপোলো গ্লেনিগলস থেকে শুরু করে দিশান থেকে শুরু করে নামি দামি হসপিটালে এই মেশিনটা কিন্তু থাকে। কিসের এই উপকারিতা আপনাদের কাছে আমরা দেখিয়ে দেবো। চলুন শুরু করা যাক।
আপনাদের কাছে আজকে আরএম চ্যানেলের পক্ষ থেকে একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে আজকে হাজির করছি, যেটা বলতে পারেন যে সায়েন্সের জগতে একটা কিন্তু বিরাট বড় একটা কিন্তু অত্যাধুনিক চিকিৎসা। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটার নাম হচ্ছে অ্যান্টি স্নোরিং মেশিন। এই মেশিনটার কি কাজ নিশ্চয়ই বলবো। এইটা হচ্ছে দেখুন, তার হচ্ছে মাস্ক, এইটা হচ্ছে তার মাস্ক, দেখে নিন অ্যান্টি স্নোরিং মেশিন। আর এইটি হচ্ছে মাস্ক, যেটি নাকে লাগাতে হবে। আর এইটা হচ্ছে তার চার্জার। দেখুন আমরা ভিডিওতে কিভাবে এটাকে অপারেটিং, কিভাবে এটাকে সেটিং করতে হয় দেখুন। এইটি একটি চার্জার আসছে, দেখুন এই যে এটা চার্জারের মূল এটা এখান থেকে কিন্তু আসছে। এসে যে এই যে জায়গাটা, এই দেখুন এই জায়গাটার নবটা কিন্তু এইখানে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলাম। এই যে পাইপটা দেখছেন, যার মাধ্যম দিয়ে কিন্তু বাতাস আসবে। একটু আমি গঙ্গোত্রীকে বলবো একটুখানি ধরুন, যার মাধ্যম দিয়ে বাতাস আসবে সেই জায়গাটাকে আমি এই জায়গাটাকে আলতো করে এই ঢুকিয়ে দিলাম, এই ঢুকিয়ে দিলাম। কম এই যে এই যে জায়গাটা দেখছেন, আমি গঙ্গোত্রীকে বলবো একটু দেখিয়ে দিতে। এইখানে দেখুন জিরো জিরো আছে। এইবারে আপনার শরীরে কিছু টেস্ট আছে, তার আগে সেই টেস্টগুলো ডাক্তারকে দিয়ে করিয়ে নেবেন। এইবারে কি রিকোয়ারমেন্ট আছে, আপনার শরীরে কতটা বাতাস দরকার, সেইটা কিন্তু এখানে মেজারমেন্ট করতে হবে। মেজারমেন্ট কিন্তু করতে হবে, করে এটা কিন্তু চালু করতে হবে। ওকে, আমি তার আগে আমি মাস্কটা পরে দেখাচ্ছি, দেখতে। আমি স্লিপ অ্যাপনিয়া রোগে কিন্তু আক্রান্ত, আমি কিন্তু নাক ডাকাই। আজকে যে কারণে আমি পরশুদিন থেকে এই মেশিন আমি ইউজ করছি, ভীষণ উপকার পেয়েছি। রাত্রিবেলা ঘুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। মেশিনটা আমি অন করব, আমার কিন্তু চালু হয়ে যাবে। এর ফলে হচ্ছে কি, আমার লাংসের মধ্যে যে সেলগুলোর ওপরে যে কার্বনটা জমে রয়েছে, এই হাওয়ার মাধ্যমে কার্বনগুলোকে ফাটিয়ে দিচ্ছে, সেলগুলোকে আবার পুনরুজ্জীবিত করছে। চলুন দেখে নেওয়া যাক যে স্লিপ অ্যাপনিয়া রোগ থেকে কিভাবে আজকাল অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে মানুষ কিন্তু সাইলেন্ট কিলারের হাত থেকে মানুষ কিন্তু রক্ষা পায়। চলুন স্টার্ট করছি, দেখে নিন।
এটা একটা অটোমেটেড ডিভাইস। আপনার শরীরের যে পরিমাণে এয়ার ফ্লো দরকার সেই পরিমাণেই এইটা সাপ্লাই করবে এবং যে পরিমাণে এখন রিকোয়ারমেন্ট রয়েছে এটা সেটাকে মেজার করে তারপরেই সাপ্লাই শুরু করবে। এখানে যে কারণে চেঞ্জেসগুলো হচ্ছে।
আপনাদের কাছে আমরা দেখালাম যে কিভাবে এটাকে অপারেটিং করতে হয়, কারণ আমি একজন কিন্তু এই নাক ডাকা রুগী। হুম এবার আপনাদের কাছে যে ইনফরমেটিভ ভিডিওটা দিচ্ছি যে আপনাদের এই স্লিপ অ্যাপনিয়া রোগটা আছে কি না, বা এইটা আপনারা ইন্ডেক্সে অর্থাৎ এর কতটা ভয়াবহতা আপনার আছে, এর জন্যে আমাদের ইনফরমেটিভ ডিটেলসে সব কিছু থাকবে। কারণ এর জন্যে একটা টেস্ট করতে হয়, পলিসোনোগ্রাফি টেস্ট, যার পরে কিন্তু আপনার শরীরে কতটা এয়ার আপনার শরীরে প্রবেশ করবে, কতটা আপনার লাংস থেকে কার্বনটাকে বিচ্ছুরিত করবে, সেটা কিন্তু জানতে পারলেই পলিসোনোগ্রাফি টেস্ট। তারপরে কিন্তু আমাদের কিন্তু যারা স্লিপ অ্যাপনিয়া রোগে আক্রান্ত আমার মতো, তারা তবে কিন্তু এই মেশিনটি আপনারা ব্যবহার করবেন। আর কমেন্টস বক্সে আমাদের অবশ্যই জানাবেন, কারণ আপনারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন একটা more informative video Rajib Banerjee আপনার কাছ থেকে আমরা চাইছি। আপনাদের অনুরোধে আমরা কিন্তু এই ইনফরমেটিভ ভিডিওটা ছাড়লাম, যেটা কিন্তু সায়েন্সের জগতে অত্যন্ত একদম মানে কি বলবো মানুষের বিরাট বড় একটা বন্ধু বলতে পারেন। মিস্টার দেবী শেঠি, তিনি কিন্তু এই স্লিপ অ্যাপনিয়া রোগটাকে বলেছিলেন সাইলেন্ট কিলার। সেটাই আপনাদের কাছে আমরা কিন্তু ভিডিওটা উপস্থাপনা করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.